দুই ননদ ভাবির ফুচকা খাওয়ার প্রতিযোগিতা দারুণ জমে গিয়েছিল। ফুচকা এমন একটা লোভনীয় খাবার, কার না ভালো লাগে বলুন? যখনই প্ল্যান করলাম তখনই আমরা ফুচকা খাওয়ার প্রতিযোগিতায় নেমে পড়লাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব চমৎকার আছেন। গরম তাতে কি বলুন, তাতে তো কোনো কিছুই থেমে নেই। দিনটা অবশ্যই আমাদের খুব সুন্দরভাবে কাটাতে হবে, যেহেতু মায়ের বাড়ি, একটু আনন্দঘন সময় তো কাটাতেই হবে, তাই না? আজকে আমি আপনাদের সাথে মায়ের বাড়ি আরেকটা ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ঘরে ও বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সোনিয়া, আমি মায়ের বাড়ির আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। হঠাৎ করে রাতে প্ল্যান করলাম দুই ননদ ভাবি ফুচকা খেতে যাব। রাত তখন 9টা থেকে 9:30 বাজে। এমন সময় আমরা বাচ্চা কাচ্চা সব বাড়িতে রেখে দুজন চলে গেলাম পান্টির বাজারে। পান্টির বাজারে যেয়ে ওখানে আব্বুর দোকানে আমরা অবস্থান করলাম। এটা হচ্ছে আমার বাবার দোকান। আমার বাবার একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সব রকমই জিনিস পাবেন এখানে, ডেকোরেটারি প্লাস প্লাস্টিক প্লাস কসমেটিক্স, নিত্য প্রয়োজনীয় সব কিছুই আছে। মোটামুটি আল্লাহর রহমতে আমার বাবা ভাই সবাই ভালোই আছে এই বিজনেস নিয়ে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখান থেকেই সামনে একটু ফুচকার যে দোকানটা, সেখানে আমরা দুই ননদ ভাবি চলে গেলাম। ওখানে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা চলছে। এখানে আমরা 4 প্লেট ফুচকা খেয়েছি, তার সাথে আরও মুড়ি মাখানো প্লাস চটপটি খেয়েছি। খেয়ে তারপর আইসক্রিম খেয়ে আমরা বাসায় ফিরেছি। সেদিন রাতেরটা তো শেষই হয়ে গেল। পরদিন আমাদের মাথায় রয়েছে আরও ফুচকা খেতে হবে বাড়িতে তৈরি করে। যেহেতু শুধু আমরা দুইজন ওই দিন খেয়েছি, আর তো কেউ বাড়ির কেউ খায়নি, এজন্য আমরা ফুচকার চিপসগুলো নিয়ে এসেছিলাম দোকান থেকে। আর বাড়িতে বিকেলে আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে নিলাম। আর এখানে তেঁতুলটা ভিজিয়ে নিলাম, আধা ঘন্টা ভিজিয়ে রাখবো তেঁতুলটা। আলুটা খুব ভালো করে মথে নিয়েছিলাম। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, মানে স্লিফলেক্স যেটা, তার সাথে একটু চাট মশলা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর বিট লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু মরিচ কুচি ও পেঁয়াজ কুচি করে নিলাম। এবার সেদ্ধ আলুটা খুব ভালো করে মথে নেওয়া হয়ে গিয়েছে, তার সাথে পেঁয়াজ কুচি মরিচ কুচিটা অ্যাড করা হলো। এটা কিন্তু তৈরি করছে আমার ভাইয়ের বউটা, আর আমি এখানে ভিডিও করছি। আর সেই শুকনা মশলাগুলো অ্যাড করলাম, তার সাথে এখানে দুইটা দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এটা দিলে খুব সুন্দর টেস্ট হবে। হাতের কাছে এটা না থাকলে ম্যাগি মশলা যেটা থাকে সেটা দিলেই হবে। এবার সবগুলো একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে আলুর সাথে। আলুটা খুব সুন্দর করে মেখে নেওয়া হলো। এখন এখানে টকটা তৈরি করা হবে। তেঁতুলটা খুব সুন্দর ভিজে গিয়েছে, হাত দিয়ে ভালো করে একটু চটকে নেওয়া হলো। তারপর পরিমাণ মতো পানিটা দিয়ে দেওয়া হয়েছে। ঘনত্বটা যেভাবে রাখবেন সেভাবে আপনারা পানিটা দিবেন। আমরা একটু ঘন করেই তেঁতুলের টকটা গুলাইলাম। তার সাথে এখানে শুকনা মশলাগুলো সব অ্যাড করলাম।
শুকনা মশলাগুলোর মধ্যে একইভাবে চাট মশলা, চিলি ফ্লেক্স, লবণ আর আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে টকটা তৈরি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। এবার আমি এখানে একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সরিষার তেল। তাতে মেখে রাখা আলুটা একটু ভেজে নিব। এতে কিন্তু এই ফুচকার আলুটা খুবই টেস্টি হয় খেতে। ফুচকা খেতে গেলে মনে হয় যে খেয়েই যাই খেয়েই যাই, এত টেস্টি হয়। একবার এইভাবে আপনারা ফুচকা তৈরি করে দেখবেন। পুরো আলুটা রেডি করার পরে সামান্য একটু তেল দিয়ে কড়াইতে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিতে হয়, তাহলে খুব টেস্ট হয়। এর ওপর আমি সেদ্ধ ডিম একটু কুচি করে দিয়ে দিলাম। এখন আমি ফুচকাগুলো ভেজে নিব। ফুচকার চিপসগুলো তেলের মধ্যে দিয়ে একে একে আমার ভাইয়ের বউটা সব ভেজে নিচ্ছে আর আমি একটু ভিডিও আপনাদের সাথে করে শেয়ার করছি। বাড়িতে গেলে খুব মজা হয়। আমার ভাইয়ের বউটা ভালোই খুব রান্না বাড়াই বেশ পটু হয়ে গিয়েছে, সব কিছু এখন সুন্দর করতে পারে। শুধু বাচ্চাটা ছোট বিধায় পেরে ওঠে না, বাচ্চাটা একটু বড় হয়ে গেলে ও হয়তো এইসবে আরও বেশি আগ্রহী হয়ে যাবে। দেখেন ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবেই ও সব ফুচকাগুলো ভাজছে। ফুচকা সব ভাজা হয়ে গেলে আমরা মিশনে বসবো। আমার মা, আমার ভাইয়ের বউটা, আমার বড় ছেলে, ছোট ছেলে, ছোট ভাইটা, আমার বড় ভাইয়ের ছোট মেয়ে, পিচ্চি মেয়ে, আমি, আমরা সবাই মিলে মিশনে বসে যাব। আমাদের ফুচকা রেডি। এখন আমরা যে যত পারি ফুচকা বানিয়ে খেয়ে নিব। সর্বপ্রথম আমি একটা প্লেটে কিছু ফুচকা বানিয়ে রেডি করলাম। রেডি করে এটা দিলাম সবাইকে একটু একটু করে। তারপরে যার যার পছন্দ মতো যে যে খুশি যত খেতে পারো। এমনই অবস্থা যে আমরা সব ফুচকা খেয়ে ফেলেছিলাম। পরে আবার ফুচকার চিপসগুলো এনে ভেজে আব্বু ও ভাইয়াকে দেওয়া হয়েছিল। আজকের ভিডিওটা কি ভালো লেগেছে আপনাদের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। এরকম আনন্দঘন মুহূর্ত যদি আপনারা কাটিয়ে থাকেন বাবার বাড়িতে গেলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।